Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের নবম শ্রেণীর আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ জীবন মুখোপাধ্যায় লেখা এই বই থেকে সপ্তম অধ্যায়ের জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ এই অধ্যায়ের অনুশীলনীর এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের নৈর্ব্যক্তিক প্রশ্ন, যার মান 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, জাতিসংঘের জনক হিসাবে চিহ্নিত হয়ে আছেন A Churchill, B Roosevelt, C Woodrow Wilson, D Kofi Annan. এর সঠিক উত্তর হবে সি উড্রো উইলসন। নেক্সট 2 নম্বর দেখো, 14 দফা শর্ত রচনা করেন A Woodrow Wilson, B Kofi Annan, C Roosevelt, D Trygve Lie. এর সঠিক উত্তর হবে এ উড্রো উইলসন। পরের 3 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রথম অধিবেশন বসে এ 1919 সালের 5ই মার্চ, বি 1920 সালের 10ই জানুয়ারি, সি 1920 সালের 4ঠা নভেম্বর, ডি 1918 সালের 8ই জানুয়ারি। এর সঠিক উত্তর হবে বি 1920 সালের 10ই জানুয়ারি। পরে 4 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রথম অধিবেশনে ড্যাশ সদস্য যোগদান করেন। এ 40 জন, বি 60 জন, সি 92 জন, ডি 15 জন। এর সঠিক উত্তর হবে এ 40 জন। পরে 5 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন A Churchill, B Trygve Lie, C Eric Drummond, D Woodrow Wilson. এর সঠিক উত্তর হবে সি এরিক ড্রুমন্ড। পরে 6 নম্বর, আটলান্টিক সনদ ঘোষণা করেন এ স্টালিন ও চার্চিল, বি রুজভেল্ট ও চার্চিল, সি কোফি আন্নান ও চার্চিল, ডি এরিক ড্রুমন্ড ও চার্চিল। এর সঠিক উত্তর হবে বি রুজভেল্ট ও চার্চিল। পরে 7 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের আন্তর্জাতিক বিচারালয় ড্যাশ শহরে অবস্থিত ছিল। A Moscow, B Hague, C Geneva, D Kolkata. এর সঠিক উত্তর হবে বি হেগ। পরে 8 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের আন্তর্জাতিক শ্রমিক সংস্থার প্রধান কার্যালয় ছিল A Paris, B Geneva, C Hague, D Moscow. এর উত্তর হবে বি জেনেভা।
পরে 9 নম্বর দেখো, জাতিপুঞ্জের সনদে প্রথম স্বাক্ষর করে ড্যাশ দেশ। এ 51টি, বি 80টি, সি 95টি, ডি 15টি। এর সঠিক উত্তর হবে এ 51টি। 10 নম্বর দেখো, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব হলেন A Kofi Annan, B Trygve Lie, C William Emanuel, D Churchill. এর সঠিক উত্তর হবে বি ট্রিগভি লি। নেক্সট দেখো, শূন্যস্থান পূরণ করো। 1, জাতিসংঘ গঠনের প্রস্তাব অনুমোদিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। এর উত্তর লিখবে 1919 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল। 2 নম্বর দেখো, লিগ অব নেশনস এর প্রথম অধিবেশন হয় ড্যাশ শহরে। এর উত্তর লিখবে প্যারিস শহরে। নেক্সট 3 নম্বর দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর রয়েছে ড্যাশ শহরে। এর উত্তর লিখবে নিউ ইয়র্ক শহরে। 4 নম্বর প্রশ্ন দেখো, আটলান্টিক সনদ পেশ করা হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এর উত্তর লিখবে 1941 খ্রিস্টাব্দে 9ই আগস্ট। পরে 5 নম্বর দেখো, জাতিপুঞ্জের বর্তমান স্থায়ী সদস্য সংখ্যা ড্যাশ। এর উত্তর লিখবে 5টি। পরের দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন ড্যাশ। এর উত্তর লিখবে পর্তুগালের প্রাক্তন প্রধানমন্ত্রী অ্যান্টনিও গিউতের। পরে 7 নম্বর দেখো, আন্তর্জাতিক শ্রমিক সংস্থার প্রধান কার্যালয় ছিল ড্যাশ শহরে। এর উত্তর লিখবে জেনেভা শহরে। পরে 8 নম্বর দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা দিবস হলো ড্যাশ। এর উত্তর লিখবে 28শে অক্টোবর। পরে দেখো, সত্য মিথ্যা নির্ণয় করো। 1 নম্বর, লীগ পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো ইংল্যান্ড, রাশিয়া, ইতালি, জাপান। এটা হবে মিথ্যা, রাশিয়ার জায়গায় ফ্রান্স হবে। 2 নম্বর দেখো, আন্তর্জাতিক শ্রমিক সংস্থার প্রধান কার্যালয় হেগ শহরে। এটাও মিথ্যা। পরে 3 নম্বর দেখো, সম্মিলিত জাতিপুঞ্জ এর বীজ নিহিত ছিল আটলান্টিক সনদে। এটা সত্য। পরে 4 নম্বর দেখো, ট্রিগভি লি ছিলেন সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব। এটাও সত্য। পরে 5 নম্বর দেখো, জাতিসংঘের খসড়া সংবিধান হলো লিগ কভেন্যান্ট। এটা হবে সত্য। পরে 6 নম্বর দেখো, জাতিপুঞ্জের সনদে প্রথম স্বাক্ষর করেন 50টি দেশ। এটা মিথ্যা।
পরে 7 নম্বর দেখো, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যরা 2 বছরের জন্য নির্বাচিত হয়, এটা সত্য। 8 নম্বর দেখো, জাতিসংঘের বিলুপ্তি ঘটে 1938 খ্রিস্টাব্দে, এটাও সত্য। পরে বাঁ দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। দেখো বাম দিক ডান দিক, বাম দিকে আছে ট্রিগভি লি, এই একের সঙ্গে হবে ই নরওয়ে। পরে 2 নম্বর দেখো কোফি আন্নান, এর সঙ্গে হবে ডি ঘানা। দেখো নেক্সট 3 নম্বরে আছে অ্যান্তোনিও গুজরেস, এর সঙ্গে হবে বি পর্তুগাল। 4 নম্বর দেখো আছে উইনস্টন চার্চিল, এর সঙ্গে হবে এ ব্রিটেন। 5 রুজভেল্ট, এর সঙ্গে হবে সি আমেরিকা। পরের স্তম্ভ দেখো, 1 নম্বর আছে উড্রো উইলসন, এর সঙ্গে হবে সি জাতিসংঘ। দুটো জাতিসংঘ আছে, তার মধ্যে যে কোনো একটা লিখে দেবে, আমি সি এরটাই লিখলাম। পরে 2 নম্বর স্যার এরিক ড্রমন্ড, এর সঙ্গে হবে বি বান কি মুন, 2 নম্বর। পরে 3 নম্বর দেখো আন্তর্জাতিক বিচারালয়, এর সঙ্গে হবে হেগ ই, 3 নম্বর। পরে 4 নম্বর আছে দেখো আটলান্টিক সনদ, এর সঙ্গে হবে এ সম্মিলিত জাতিপুঞ্জ, 4-এর সঙ্গে এ। পরে 5 দেখা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ, এর সঙ্গে হবে ডি।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।